আগামী শুক্রবার, এটা আরবি মাসের কত তারিখ? 14 তারিখ, দিবাগত রাত, শবে বরাত। আবার এই 14 তারিখে মনে হয় আর একটা দিনও আছে না? একটা হচ্ছে উত্তম দিন আর আরেকটা হচ্ছে নিকৃষ্ট। উত্তম আর নিকৃষ্ট এক হয়ে গেছে, উত্তম আর নিকৃষ্ট এক হয়ে গেছে। এমন একটা বিষয় যেটা উত্তমই উত্তম, আর এমন একটা বিষয় যেটা নিকৃষ্ট থেকে নিকৃষ্ট। সর্বপ্রথম যেদিন পত্রিকায় এই বিষয়টা পড়েছিলাম যে ভালোবাসা দিবস, এটা যখন পত্রিকায় পড়েছিলাম সর্বপ্রথম, এর আগে ধরেন এই বিষয় সম্পর্কে আমার কোনো জ্ঞানই নেই। সর্বপ্রথম হেফজখানায় যখন পড়ি, ওই সময় পত্রিকা পড়ছি একদিন, এখন দেখি ভালোবাসা দিবস। তখন আমার কাছে মনে হয়েছিল যে মনে হয় এটা দুষ্টমি করে লেখা হয়েছে। কিন্তু যখন নলেজ পেলাম যে না, এই জাতীয় একটা দিবস আছে এবং এই জাতীয় দিবসের মাঝে নষ্টামির সর্বশীর্ষে যা আছে যুবক যুবতীরা সেটা করে থাকে, এর থেকে সতর্ক হতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আমরা অনেকে ফ্রি মাইন্ড ফ্রি মাইন্ড করে আমরা বিষয়কে চালিয়ে দেই। যাদের যুবক ছেলে আছে, যুবক ছেলেদের বিষয় আপনারা সতর্ক থাকবেন, আপনাদের ছেলেরা যেন এই দিন বাহিরে যেতে না পারে। কারণ আপনার অজ্ঞতাসারে সে এমন একটা কাজে লিপ্ত যে কাজ আপনি পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করে না, বান্দা পছন্দ করে না, বরং যেই কাজের জন্য শরীয়ত এমন একটা বিধান দিয়েছে যে তাকে প্রয়োজনে হত্যা করে ফেলতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়কে আমরা ফ্রি মাইন্ড ফ্রি মাইন্ড করে এটাকে আমরা ছেড়ে দিচ্ছি, এটাকে আমরা ছাড়িয়ে একেবারে যা ইচ্ছা তাই করে দিচ্ছি। না, এমনকি ইসলামে করার কোনো সুযোগ নাই। আছে? যার যুবতী মেয়ে আছে, যত প্রয়োজন হোক বের হতে দিবেন না। যার যুবক ছেলে আছে, যত প্রয়োজন হোক বের হতে দিবেন না। আপনি যদি 100% যদি শিওর হন যে তার এই কাজের জন্য সে যাচ্ছে, তাহলে তাকে বের হতে দিবেন। না হলে আপনি একজন পিতা হিসাবে, আপনি একজন মা হিসাবে, আপনি একজন গার্ডিয়ান হিসাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করবেন যে আপনার ছেলে সে যে অন্যায় কাজে লিপ্ত হয়েছে, আপনি কেন তাকে বাধা দেননি? এ বিষয় সম্পর্কে কিয়ামতের দিন আপনাকে হিসাব দিতে হবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। ভালোবাসা দিবস নামে কোনো দিবস বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এই জাতীয় দিবসের কোনো অধিকার শরীয়তে দেয়নি এবং এটা থাকতেও পারে না। এই জাতীয় দিবসকে শুধুমাত্র ঘৃণা নয়, বরং এই দিনের উপরে থুতু ছিটানো উচিত।
এই দিনের উপরে ভালোবাসা নামক দিন, ভালোবাসা নামক দিবস, এই দিবসকে মুসলমান সে পছন্দ করা তো দূরের কথা, অপছন্দ করা তো দূরের কথা, এই দিনের উপরে থুতু ছিটানো উচিত, থুতু ছিটানো উচিত। এই দিবসকে আমরা মুসলমান হিসাবে আমাদের স্বতন্ত্র বিষয় রয়েছে, আমরা এটা পালন করব না, পারবো তো ইনশাআল্লাহ? অমুসলিমরা এটাকে পরিত্যাগ করতেছে, অমুসলিম রাষ্ট্রেও এটা নিষিদ্ধ হচ্ছে, কিন্তু সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশের শাসকদের মাথায় কি আমার বুঝে আসে না যে তারা কোন হিসাবে এই বিষয়কে বৈধতা রাখে, এই বিষয়কে কেন তারা এটাকে চেক দেয় না, এটা আমার বুঝে আসে না। যে যে বিষয় জানতেছে যে নির্ঘাত আমাদের ছেলে মেয়ে, আমাদের যুবক যুবতীদের চরিত্র নষ্ট হচ্ছে, অথচ এই বিষয়ের অনুমতি তারা কিভাবে রাখতেছে, এই বিষয়কে, এই দিনকে তারা অবাধে মিলামিশার সুযোগ পার্কে পার্কে, দোকানে পাটে, বিভিন্ন স্থানে এটা কিভাবে তারা সুযোগ দিচ্ছে, আমার বুঝে আসে না। অনেক মুসলমান ভাই তারাও দেখা যায় যে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে এসে নামাজ পড়ে, কিন্তু এই বিষয়ে যখন জেহেনে আসে তখন বলে কি যে না, এটা যুবক বয়স করতে পারে, করুক। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারেন, আপনি ইমামের পিছনে নামাজ আদায়কারী হতে পারেন, আপনি তাহাজ্জুদ গুজার হতে পারেন, আপনি ইশরাক নামাজ পড়নেওয়ালা হতে পারেন, আপনি আওয়াবিনের উপর গুরুত্ব দিনেওয়ালা হতে পারেন, রাত দিন কোরআন শরীফের উপরে ভুট হয়ে থাকতে পারেন, কিন্তু কেউ যদি এই বিষয়কে ফ্রি মাইন্ড বলে চালিয়ে দেয়, তাহলে আজকের থেকে জেনে নেন সে কোনোদিন মুসলমান হইতে পারে না। আবু জাহেল আর তার মাঝে বিন্দু পরিমাণ পার্থক্য নেই। আবু জাহেল যেমন জাহান্নামী, মৃত্যুর পরে তওবা যদি না করে, এই তাহাজ্জুদ গুজার, এই কোরআন তেলাওয়াতকারী, এই ইমামের পিছনে নামাজ আদায়কারী, এই ব্যক্তিও ঠিক সেইভাবে জাহান্নামী। কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। নাম আব্দুল্লাহ হলেও কোনো পার্থক্য নেই, নাম আব্দুর রহমান হলেও কোনো পার্থক্য নেই, সল্টু আর বল্টু হোক, যেটাই হোক না কেন, কোনো পার্থক্য নেই। পারবো তো বিরত থাকতে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। 2 নম্বর বিষয় শবে বরাত। শবে বরাতের বিষয়, এটা আমাদের শবে বরাতের বিষয়ে আমাদের একটু সতর্ক থাকতে হবে, যেটা পূর্বেও আলোচনা করেছি। শবে বরাত এটা শুধুমাত্র হাদিসের মধ্যে কি আসছে? হাদিসের মধ্যে আসছে যখন লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের 15তম রজনী এটা যখন হবে, অর্ধেক যখন হবে, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত, এটা যখন হবে, তখন আল্লাহর রসুলের নির্দেশ কি? তখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের বেলা যতটুকু সম্ভব সে ইবাদত করবে আর পরদিন রোজা রাখবে। এটা হচ্ছে শবে বরাত। আমরা বুঝতে পারলাম তো? এর বাহিরে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, এর বাহিরে বিভিন্ন কিছু করা, এর কোনো অনুমতি শরিয়াতে নাই। এটা শবে বরাতের নামে জালিয়াতি, এটা হচ্ছে বিদাত। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিদাত থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।